জিনিসপত্রের বাড়ছে দাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো মন্তেশ্বর ব্লকের কিছু ভাইরাল গ্রাম। প্রথমে তোমাদেরকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমি কিন্তু কানে শুনি ডিজে, মুখে গাই বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই rahul। আমার ডায়লগের এন্ট্রি মেরে আমি চলে এলাম আমার বর্দার কাছে। এদিকে দেখি আমার বর্দা একদম রেডি হয়ে গেছে। তারপরই চলে এলাম একদম কুসুম গ্রামের সাইনবোর্ড। কুসুম গ্রাম সাইনবোর্ড দেখানোর পরই আমি একদম চলে এলাম কুসুম গ্রাম বাজার। আমি একটা ভিডিওতে বলেছিলাম কুসুম গ্রামটি একটি শহর। আমাকে একজন কমেন্ট করে বলেছে কুসুম গ্রামটা আবার শহর কবে থেকে হলো? তোমাকে বলে রাখি বন্ধু, এটি কিন্তু শহরের তুলনায় কিচ্ছু কম নয়। কুসুম গ্রামকে বিদায় জানিয়ে চলে এলাম প্রথমে ময়নামপুর সাইনবোর্ড। তোমাদেরকে বলে রাখি এটি কিন্তু ময়নামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যেটি রয়েছে আমার বাঁ দিকে। তোমাদেরকে দেখায়, কিন্তু আমার দেখে মনে হচ্ছে এটি পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। আমি কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি ময়নামপুরের বাজার, যে বাজারের ওপর দিয়ে আমি এখন যেতে চলেছি। আর তোমাদেরকে দেখাই আমার বাঁ দিকে যে গ্রামটা দেখাচ্ছি এটি কিন্তু ময়নামপুর যাওয়ার রাস্তা। আমি নেক্সট স্টপেজ চলে এলাম ফজলপুর। তোমাদেরকে বলে রাখি আমার ডান দিকে যে জিনিসটি দেখাচ্ছি এটা কিন্তু ফজলপুরের সাইনবোর্ড। আর এই দেখো এদিকেই কিন্তু ফজলপুরের গ্রামের ভিতর যাচ্ছে, তোমরা দেখে রাখো। তারপরই আমি চলে এলাম ইচু ভাগরা। তোমাদেরকে বলে রাখি মন্তেশ্বর ব্লকের এটি কিন্তু একটু ভীষণ বড় গ্রাম। আর এই দেখো এটা হচ্ছে ইচু ভাগরার বাজার। তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। আমি কিন্তু ইচু ভাগরার ছেলেদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করো এবং শেয়ারটাও করে দিও। এবার আমি নেক্সট স্টপে চলে এলাম পিপলন পঞ্চায়েতের সাইনবোর্ড আমার ডান দিকে রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো পিপলনের বাজার। তোমরা দেখে নাও এটা কিন্তু পিপলনের বাজার। আর পিপলনের বাজার থেকে যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধু। তারপরে আমি তোমাদেরকে দেখাতে চলেছি পিপলন শ্রী অরবিন্দ হাই স্কুল। আর এই স্কুলে কারা কারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে লেখা রয়েছে পিপলন শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক। তোমাদেরকে দেখাচ্ছি বলেছি। আর আমার ডান দিকে এসে হাজির বামুনিয়ার সাইনবোর্ড। তোমাদেরকে বলে রাখি এটি কিন্তু বামুনিয়ার বাজার। আমি এখন বামুনিয়ার বাজারের ওপর দিয়ে যাচ্ছি। যাদের বামুনিয়া বাড়ি অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও আর ফলোটা অবশ্যই করে দিও। ফলো করার কথা বলেছি। আর আমার ডান দিকে এসে হাজির মিরপুরের সাইনবোর্ড। এবার আমি তোমাদেরকে দেখাবো মিরপুরের বাজার। এটি কিন্তু মিরপুরের বাজার। মিরপুর থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মিরপুরের বাজারের ওপর দিয়ে যাচ্ছি। চলো পরবর্তী নেক্সট কি টপেজ আসে দেখে নি। দেখার কথা বলেছি। আর আমার ডান দিকে এসে হাজির মধ্যম গ্রামের সাইনবোর্ড। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মধ্যম গ্রামের বাজার। এটি কিন্তু মধ্যম গ্রামের বাজার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি একদম মধ্যম গ্রামের তিন মাথাতে। আমি তোমাদেরকে দেখাই ওই বাসটি যেদিকে যাচ্ছে ওটা কিন্তু মেমারি যাচ্ছে বাসটি। এবার এদিকে দেখাই এদিকে কি গ্রাম যাচ্ছে সত্যি বন্ধু আমি জানি না। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এদিকে দেখো এদিকে কিন্তু কুসুম গ্রাম। আমি ভাবলাম মধ্যম গ্রাম আসবো আর মধ্যম গ্রামের প্রেমময়ী উচ্চ বিদ্যালয়টা দেখাবো না। তোমাদেরকে বলে রাখি এটা হচ্ছে মধ্যম গ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়। তারপরে আমি দেখলাম মধ্যম গ্রামে বসানো আছে ভেলিয়ার সাইনবোর্ড। আর তোমাদেরকে দেখায় ভেলিয়া কোন দিকে যাওয়া হয়। এই দেখো, আমি এখন ভেলিয়া যাওয়ার তিন মাথাতে দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু মধ্যম গ্রামের তিন মাথা। আর এদিকে যাচ্ছে ভেলিয়া, পিয়া গ্রাম, আরো অনেকেই গ্রাম রয়েছে, কিন্তু আমি জানি না। যারা ওদিক থেকে দেখছো অবশ্যই নামগুলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধু। তারপরে আমি ভাবলাম তোমাদেরকে আমার কিছু কথা বলা দরকার, তাই বলি, তোমরা যদি চাও পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের একটা ছেলে ভাইরাল হোক, তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমি কি শুনি জানো? কানে শুনি ডিজে, মুখে গাই বাউল। আমাকে তোমরা চেনো না, আমি সে rahul।